তো বন্ধুরা, আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই শেষ সোমবারে আমরা আজকে যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। তো এখন আমরা আছি শেওড়াফুলি ঘাটে, মানে মনিরামপুর ঘাট। এখান থেকে পার হয়ে আমরা শেওড়াফুলি ঘাটে যাব। তো দেখতে পাচ্ছ আজকে আমার সাথে আছে আমার সেই মাস্টারমশাই লিটন হাওলাদার, এই আজকে পুজো দেবে। তো বেসিক্যালি আমি জাস্ট যাচ্ছি ভিডিও বানিয়ে তোমাদের দেখানোর জন্য। সবাই কিন্তু বন্ধুরা অলরেডি তারকেশ্বরে বাবার মাথায় জল ঢেলে পুজো দিয়ে সবাই ফিরে এসেছে, আর এখন আমরা যাচ্ছি কারণ আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, ওয়েট করতে হবে আবার এক বছরের, মানে এই সোমবারের, তার কারণেই আজ আমরা যাচ্ছি। এখন বাজে প্রায় 11টা, 11:30টার কাছাকাছি। তো আমাদের পৌঁছাতে লাগবে প্রায় 1টা। যেহেতু দুপুর টাইমটা তারকেশ্বরে একটু ফাঁকা থাকে, তার কারণে কিন্তু আমরা দুপুর টাইমটা বেছে নিয়েছি। চলো তাহলে আস্তে আস্তে যাওয়া যাক। আর এটা হচ্ছে মনিরামপুর ফেরিঘাট, যেখানে টিকিটের মূল্য কদিন আগেও ছিল 6 টাকা, এখন হয়ে গেছে 7 টাকা, যেহেতু 1 টাকা বেড়ে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে নতুন ফেরিঘাটের মানে ফেরি লাইন, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, এখানে দাঁড়িয়ে তো আমি অনেকবার ফটো তুলেছি আর কি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো চলো তাহলে আস্তে আস্তে যাওয়া যাক তারকেশ্বরে। বন্ধুরা, এখন আমি আছি শেওড়াফুলি মার্কেটে, আর এই মার্কেটেই তোমরা পেয়ে যাবে তারকেশ্বরে যাওয়ার বিভিন্ন ধরনের সামগ্রী, মানে জল ঢালার ঘর থেকে শুরু করে বাক্স সাজানো সমস্ত জিনিস কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। তোমরা যারা যারা তারকেশ্বরে অফ সিজনে যেতে চাও, অর্থাৎ চৈত্র মাস শ্রাবণ মাস বাদ দিয়েও কিন্তু তারকেশ্বরে অনেকেই পুজো দিতে যায়, যেমন আমি যাই। তোমরা যাওয়ার সময়ও কিন্তু এই দোকানগুলো পেয়ে যাবে, মানে অফ সিজনে যাওয়ার সময় এই দোকানগুলো পেয়ে যাবে, যেখান থেকে তোমরা জল ঢালার ঘর থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম তোমরা এখান থেকে কিনতে পারবে। যেহেতু এখন সিজন, মানে এখন শ্রাবণ মাস চলছে, তার কারণে দোকানের পরিমাণটা একটু বেশি, আর অন্য অন্য টাইমে দোকানগুলো সবই থাকে কিন্তু কম কম খোলে, ঠিক আছে। আর এখন আমরা আছি শেওড়াফুলি মার্কেটের ঠিক পাশে একটা ঘাট আছে, সেই ঘাটে, যেখানে এখানে স্নান করে চলে যাবো আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে। যেহেতু আমি পুজো দেবো না, আমার বন্ধু লিটন পুজো দেবে, তার কারণে ও কিন্তু এখান থেকে স্নানটা সেরে নেবে, তারপরেই আমরা চলে যাব।
ভালো লাগছে।
তো গাইস দেখো এদিকে এর তো চ্যান ট্যান হয়ে গেছে একদম। তাতে করে গামছাটা ভিজালি না কেন? সব উল্টো পাল্টা কাজ করে। তো গাইস দেখতে পাচ্ছ একদম সব কিছু উল্টো পাল্টা করে। ভিজা গায়ে গেলে তো ভালো হতো, ঠান্ডা লাগবে না, সবাই ভিজা গায়ে যায়। তো বন্ধুরা আমাদের জল নেওয়া হয়ে গেছে, আমরা এখন জল নিয়ে ট্রেনে করে সোজা চলে যাব তারকেশ্বরে। তো দেখতে থাকো ভিডিওটা, একদমই স্কিপ করো না, ঠিক আছে? আর এখন আমি আছি শেওড়াফুলি বাজারে, দেখতে পাচ্ছ। যেহেতু আজকে সোমবার তো অনেকই পুরোটাই ফাঁকা, কারণ কি অ্যাকচুয়ালি আসা উচিত ছিল আমার রবিবার দিন, তো রোববার দিন তো আমি আসতে পারিনি, তার কারণে আজকে এসেছি সোমবারে, তো পুরোপুরি ফাঁকা। যদি কালকে আসতাম তাহলে এই জায়গাটা অনেক ভিড় থাকতো, ঠিক আছে? তো এখন এই বাজার থেকে যাচ্ছি।
বন্ধুরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। আর শেওড়াফুলি স্টেশনও কিন্তু মোটামুটি ফাঁকা, যেহেতু তারকেশ্বরে সবাই চলে যায় রবিবার দিন, রোববার দিন কিন্তু প্রচুর ভিড় থাকে, সবাই প্রায় হেঁটেই যায়, ট্রেনে করে খুব কম লোকেই যায়। আর আমরা যাচ্ছি সোমবার দিন, মানে শেষ সোমবার। আর এই সোমবারের দিনটাই কিন্তু তারকেশ্বরের স্টেশনটা পুরোপুরি ফাঁকা ছিল।
ট্রেনটা ফাঁকাই আছে গাইস, দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ ফাঁকাই।
আর ট্রেনও যেটা হাওড়া থেকে ছেড়ে এসেছে সেই ট্রেনও কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল। তো দেখতে পাচ্ছ আমাদের লাকটা অনেকটাই ভালো, ট্রেনটাও পুরো ফাঁকা, তো মোটামুটি আরাম করে যাওয়া যাবে আর কি। তো চলো ট্রেন তো এসে গেছে, এবার ট্রেনে ওঠা যাক।
তো গাইস চলে এসেছি তারকেশ্বর, এখানে দেখতে পাচ্ছ স্টেশন থেকে আমি এখন বেরাচ্ছি। এবার আমাদের এখান থেকে যেতে হবে হেঁটে। তো এর আগেও তো আমি তারকেশ্বরে এসেছি, তোমরা দেখেছো ভিডিও, সেটা 2023-এ, 2024-এ চলে এসেছি আজ, সেটা হচ্ছে আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। আর আমি আজ শেষ সোমবারে চলে এসেছি। অলরেডি দেখছি সবাই কিন্তু জল ঢেলে বসে আছে দেখো। আর এখানে প্রচুর ভিড়, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
তো গাইস হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে দেখতে পাচ্ছ, তো তার জন্য একটা ORS খাচ্ছি, এর একটু এনার্জিটা বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। তো যেহেতু প্রচুর ভিড় ছিল সকালে, আর এখন হচ্ছে দুপুর টাইম, দুপুর টাইমে ভিড়টা অনেকটাই কম, তার জন্য কিন্তু আসা। আর আমার হাতে এখন আছে একটা ORS, ঠিক আছে, এটা এখন খেতে খেতে যাই সামনের দিকে।
বন্ধুরা, এটি হচ্ছে তারকেশ্বরের যাওয়ার মেন গেট। এই গেট থেকে কিন্তু তারকেশ্বর মন্দিরে প্রবেশ করতে হয়। তো চলো তাহলে আস্তে আস্তে যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। বন্ধুরা, এখন আমি যে রাস্তা থেকে যাচ্ছি এটি হচ্ছে তারকেশ্বরে একদম দুধপুকুরের পাশ থেকে যাওয়ার রাস্তা আর কি। তো এখান থেকে পুকুরে স্নান সেরে তারপরে আমরা একদম ডাইরেক্ট মন্দিরের মধ্যে ঢুকতে পারবো, তার কারণেই এই দুধপুকুরের পাশ থেকে যাচ্ছি। এবং আরেকটি গেট আছে যেটি হচ্ছে তারকেশ্বরের মেন রাস্তা, সেটাও কিন্তু আমি তোমাদের দেখাবো। আর এই দুধপুকুরের পাশেই আছে অনেক কিন্তু ঘর, যেখানে তোমরা পুজোর ডালা থেকে শুরু করে এবং যদি জুতো পাই দিকেও আসো, যেহেতু মন্দিরে জুতো নিয়ে যাওয়ার জন্য তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই, তো তারা কিন্তু জুতো এখানে জমা রাখতে পারো এবং বিভিন্ন ধরনের ডালা নিতে পারবে। এবং তোমরা যখন পুজো দিতে আসবে তোমাদের কিন্তু পান্ডারা ধরবে। সামনে দেখতে পাচ্ছ পান্ডা দাঁড়িয়েছে বগলে ছাতা নিয়ে, এরকম অনেক কিন্তু পান্ডা আছে যারা কিন্তু তোমাদের রাস্তা থেকে বলে পুজো দেবে, পুজো দেবে, পুজো দেবে। তোমরা যদি একবার পড়ো তাদের চক্করে, প্রথমে তোমাদের বলবে 51 টাকা, 21 টাকা, তারপরে কিন্তু 500, 1000, 251 এরকম কিন্তু হাতিয়ে নেবে আর কি এরা, ঠিক আছে। তো তোমরা পান্ডার চক্করে একদম পড়বে না, তোমরা নিজে থেকেই লাইন দিয়ে পুজো দেবে। লাইনটা খুবই কম থাকে অন্য অন্য সিজনে, মানে শ্রাবণ মাস ছাড়া। আর শ্রাবণ মাসে যদি তোমরা পান্ডা ধরো তাহলে বেকারই হবে, কারণ কি শ্রাবণ মাসে লাইনটা বেশিই থাকে আর অনেকটাই ভিড় থাকে, তার কারণে কিন্তু পান্ডা একদমই নেওয়া উচিত না। হ্যাঁ, তুমি যদি একদম ভিআইপি হিসাবে পুজো দিতে চাও তাহলে তোমরা পান্ডা নিতে পারো। আর এখন আমি তোমাদের দেখাচ্ছি দুধ পুকুরের স্নানের দৃশ্য। এখান থেকে সোজা কিন্তু আমাদের যেতে হবে। এটা দুধ পুকুর, যার পাশে তোমাদের যেখানে সবাই স্নান করছে দেখতে পাচ্ছ। এখান থেকে স্নান করে আমাদের যেতে হবে মেন মন্দিরের দিকে। চলো তাহলে আস্তে আস্তে যাওয়া যাক। এই হচ্ছে দুধ পুকুর। দুধ পুকুরের যে মেন ঘাট, যেটা তোমাদের একদম মন্দিরের পুরো পাশেই, সেই ঘাটটা কিন্তু এখন বন্ধ আছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ ওই সামনে হচ্ছে মেন ঘাট, যেটা এখন পুরোপুরিই বন্ধ।
আর যে দুধ পুকুরের পুরো চারিদিক থেকে যে ঘেরা সেট আছে, মানে ঘোরার জন্য আর কি, সেইখানে কিন্তু খোলা আছে। মানে ওখান থেকেই দেখলাম আমি এরকম ঘট ডুবিয়ে ডুবিয়ে জল নিচ্ছে আর কি সবাই, সব ভক্তরা আর ঘট ডুবিয়ে ডুবিয়ে জল নিচ্ছে এবং সেখান থেকে জল নিয়ে সবাই বাবার মাথায় জল ঢালছে। তো এখানে যে আমার মানে বা সাইডে দেখতে পাচ্ছ যে দোকানগুলো, এখান থেকে তোমরা পুজোর ডালা পেয়ে যাবে এবং বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো তাহলে আস্তে আস্তে যাওয়া যাক একদম মন্দিরের সামনে। যেহেতু মন্দিরের সামনে ক্যামেরা অ্যালাউ নেই, এর আগেও আমি এসে ভিডিও বানিয়েছি, মন্দিরের সামনে কোনো রকম ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই, তার কারণে বাইরে থেকেই দেখাবো। দেখো তোমাদের যে আমি প্রথমে বলেছিলাম যে জল কিন্তু সবাই ডুবিয়ে ডুবিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে মেন গেট, মানে শ্রাবণ মাস ছাড়া তুমি যদি অন্য কোনো মাসে আসো, মানে যে মাসে পুজো হয় আর কি, তখন কিন্তু এই মেন ঘাটটা খোলা থাকে, যেখানে তোমরা এসে পূর্ণ স্নান করে তারপরে বাবার মাথায় গিয়ে জল ঢালতে পারবে। আর সবাই এখন যেভাবে জল নিচ্ছে সেটা দেখো, সামনে দেখো সবাই কিন্তু ঘট ডুবিয়ে ডুবিয়ে জল নিচ্ছে আর কি। তো এই ছিল তারকেশ্বরের দুধ পুকুর।
তো দেখো বন্ধুরা সবাই কীভাবে ঘটে জল ভরছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আছি পুরো মন্দিরের সামনে। তো এখানে তো কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, আমি যতক্ষণ পারবো তোমাদের ক্যামেরায় ভিডিও করে দেখাবো। তো দেখতে পাচ্ছ ওই ভিতরে হচ্ছে মেন মন্দির, যেখানে একদমই কিন্তু ক্যামেরা not allow. আর এই জায়গাটা পুরো কিন্তু সিসিটিভির আয়ত্তে। তো এর আগে যখন আমি এসেছিলাম তখন বলেছিল তুমি সিসিটিভির আয়ত্তে আছো, এখানে কোনো রকম ভিডিও বানানো যাবে না। তো আমি যতক্ষণ পারবো ভিডিও বানিয়ে দেখাবো। আর এখন হচ্ছে প্রচুর ভিড়, আর এখন লাইনটা অনেকটা বেশি, তোমরা দেখতে পাচ্ছ ছেলেদের লাইন মেয়েদের লাইন কিন্তু আলাদা। এরপরে আমি আর ক্যামেরা করতে পারবো না, তো আমি এইটুকুই তোমাদের করে দেখালাম। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে আছি পুরো মন্দিরের সামনে, আর এখানে আছে এখন মহিলাদের লাইন। যেহেতু ছেলেদের লাইনটা একটু ভিতর সাইডটা, যেখানে ক্যামেরা একদমই নিয়ে যাওয়া যায় না। আমি এখন বাইরে থেকে তোমাদের করে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ ধূপকাঠি জ্বালানোর জায়গা, ধূপকাঠি মোমবাতি, আর যেটা মন্দিরের সামনে থাকে, এখন সেটা বাইরে তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে সামনে যে ভলেন্টিয়ারগুলো দেখছো, এরাই কিন্তু ভিডিও তোমাদের একদমই করতে দেবে না। এখানে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, ওরা কিন্তু কিছুই বলছিল না আর কি। তো এখানে এই ভলেন্টিয়ারগুলোই কিন্তু ক্যামেরা করতে দেয় না, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যারা যারা অফ সিজনে আসতে চাও, শ্রাবণ মাস তো প্রায় চলেই গেল, এরপরে ভাদ্র মাস কোনো রকম পুজো হয় না, তারপরে আশ্বিন মাস থেকে আবারও কিন্তু পুজো হবে। তো যারা যারা আসতে চাও আর কি, তোমরা তারকেশ্বরে এসে একবার পুজো দিয়ে যাও। তো এই ভিডিওটা শুধু তোমাদের জন্যই বানানো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? অনেকে তো আছো ভিডিও দেখো, কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইবটাও করে নিও। তো এখন হচ্ছে বাড়ি ফিরে যাওয়ার পালা। তো যেহেতু এখন প্রায় বিকেল বিকেল টাইম, 2টো 2:30 বাজে, আর বিকেল বিকেল টাইমে কিন্তু ভিড়টা একটু বেশিই হয়। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু ভিড় আবার জমে উঠেছে, আস্তে আস্তে কিন্তু ভিড় আবার হবে। পুজো দেওয়ার জন্য সন্ধ্যাবেলা কিন্তু আবারও জল ঢালা হবে, যেহেতু আজ শেষ সোমবার, আবার ওয়েট করে বসে থাকতে হবে এক বছর।
তো গাইস, মন্দিরের সামনে তো কোনো রকম ভিডিও করতে পারলাম না, তোমরা দেখতেই পারলে, মানে কোনো রকম সিভিক ভলেন্টিয়ার যারা আছে তারা একদমই ভিডিও করতে দেয়নি। তার কারণে আমি তোমাদের মন্দিরের সামনে যতটুকু পেরেছি ঘুরে দেখিয়েছি, ঠিক আছে? আর কি আর বলবো, কোনোবার এসে কিন্তু মন্দিরের সামনে ভিডিও বানানো যায় না। তো যেহেতু আজকে লাস্ট সোমবার, তো সোমবার রোববার দিন রাতে প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়, তো যেই কারণে আজকে কিন্তু সেমন কোনো একটা ভিড় নেই, ঠিক আছে?
বন্ধুরা, আজ প্রায় অনেকটা সময় কিন্তু এই তারকেশ্বরে বাবার ধামে কাটিয়ে দিলাম। এরপরে আমরা চলে যাব শেওড়াফুলির উদ্দেশ্যে। তার জন্যই আমরা চলে এসেছি এখন তারকেশ্বর স্টেশনে। আর বিকেল টাইমে তারকেশ্বর স্টেশনে ভিড়টা শুধু তোমরা দেখো কতটা হয়েছে, যেহেতু প্রায় সবাই কিন্তু এখন বাড়িতে ফিরবে।
তো গাইস, শেওড়াফুলি থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আর আজকের এই ভিডিওটা আমি শেওড়াফুলিতেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং নতুন ব্লগে।